আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণী গণিতের অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত, পর্ব হচ্ছে 3, অনুশীলনী 9.2। আজকে আমরা একই টাইপের একই ধরনের তিনটে প্রশ্নের সমাধান করব। আমার এই প্রত্যেকটা ক্লাস যদি তোমরা দেখো ইনশাল্লাহ এই ত্রিকোণমিতিক অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। তো 12 নম্বর প্রশ্ন বলছে কি, প্রথম বলছে কি আমাদের দেখাও যে এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তারপর কিভাবে প্রমাণ করব দেখো, 12 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। 12 নম্বর কি আছে, cos square 30 degree, cos square 30 degree minus sin square 30 degree equal cos 60 degree. তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের দেখাতে হবে। তাহলে কি বাম পক্ষ, বাম পক্ষ কি আছে, cos square 30 degree minus sin square 30 degree equal। তাহলে এখন আমাদের কি জানতে হবে, cos 30 degree মান জানতে হবে এবং কি sin 30 degree মান জানতে হবে। এগুলো মানকে আমাদের মুখস্থ থাকতে হবে। তো cos 30 degree মান হচ্ছে কি √3 ডিভাইডেড 2 কি আছে হোল স্কয়ার। দেখো এই যে আমরা কি করছি, cos 30 degree মান হচ্ছে কি √3 ডিভাইডেড 2, এই যে স্কয়ার আমরা স্কয়ারটা বাইরে রাখছি, তো চিহ্ন কি মাইনাস। এখন দেখো sin 30 degree square আছে, তো sin 30 degree মান জানি কত আমরা হাফ, মানে 1 ডিভাইডেড 2, 1 ডিভাইডেড 2। এখন দেখো এই যে আমাদের কি আছে একটা স্কয়ার আছে, তাহলে কি অবশ্যই আমাদের সেই স্কয়ারটা দিতে হবে ইকুয়াল। দেখো এই যে স্কয়ারটা কি আছে আমাদের √3 এর উপর আছে কি 2 এর উপরও আছে। যদি স্কয়ারটা আমরা কি √3 এর উপর দেই তাহলে কি হয় দেখো √3 স্কয়ার, তাহলে লিখতে পারি আমরা কি এই যে রুট আর স্কয়ার কি কাটা যায়, তাহলে কি হবে 3। তাহলে আমরা লিখতে পারি কি জায়গায় 3 ডিভাইডেড। এখন দেখো 2 উপর যদি স্কয়ার দিই তাহলে কত হয় 2 2 গুণ করলে কত হয় 4, তাহলে লিখতে পারি কি জায়গায় 4 মাইনাস, দেখো 1 উপর যদি আমরা স্কয়ার দিই 1 স্কয়ার কত হয় 1 ডিভাইডেড 2 উপর স্কয়ার দিই কত হয় 4 ইকুয়াল। দেখো এই জায়গায় আমরা কি করতে হবে লসাগু করতে হবে। তাহলে দেখো আমরা লসাগু কিভাবে করবো, দুটো কি হর যদি সেম থাকে কি লসাগু যেটা আছে সেটা কি 4, মানে কি হর দুটো কি সেম আছে, তাহলে লসাগু কি হবে আমাদের 4 হবে। তো এখন দেখো যদি হর যদি সেম থাকে তাহলে কি হবে, উপরে যা আছে তাই লিখতে হয়। তো 3 মাইনাস 1 ইকুয়াল 3 থেকে আমরা 1 বাদ দিয়ে কত থাকে 2 ডিভাইডেড 4 ইকুয়াল। দেখো 2 দিয়ে যদি আমরা কি ভাগ দিই তাহলে উপরে থাকে কত 1, নিচে থাকে 2, 1 ডিভাইডেড 2। তাহলে এখন দেখো আমরা কি করছি, জায়গায় 2 দিয়ে ভাগ করছি, এই 2 যদি আমরা 4 কে ভাগ দিই কত হয় 2, আর এই যে কি 2 দিয়ে ভাগ করলে কত 1, তাহলে যে 1 নিচে কত 2, এটা হচ্ছে আমাদের কত বাম পক্ষ। এবার আমরা কি করবো ডান পক্ষ, ডান পক্ষ ইকুয়াল, ডান পক্ষ আমাদের কি আছে cos 60 degree, cos 60 degree equal, এমনকি এটা সহজ, আর যদি cos 60 degree মান জানি তাহলে কি অবশ্যই ইকুয়াল। দেখো এখন যেন কি cos 60 degree মান জানি তাহলে কি বের করা একদমই ইজি। দেখো cos 60 degree মান হচ্ছে কত হাফ, 1 ডিভাইডেড 2, এগুলো আমাদের কি অবশ্যই মুখস্থ থাকতে হবে। দেখো বাম পক্ষ সমান কি ডান পক্ষ, তাহলে আবার বলতে পারি কি আমরা cos square 30 degree minus sin square 30 degree equal cos 60 degree কি দেখানো হলো, দেখানো হলো। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে এখন আমরা কি করব, 13 নম্বর প্রশ্নটার সমাধান করব। দেখো এবার 13 নম্বর প্রশ্নটার সমাধান করব। তো আমরা কি ডাইরেক্ট লিখবো বাম পক্ষ, বাম পক্ষ, কারণ প্রশ্ন আমাদের এই জায়গায় আছে। তো বাম পক্ষ দেখো কি কি আছে, sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree equal। তাহলে দেখো এই জায়গায় sin 60 degree মান কত? √3 divided 2 into দেখো cos 30 degree মান হচ্ছে কি √3 divided 2 plus cos 60 degree মান হচ্ছে হাফ ইন্টু sin 30 degree মান হচ্ছে কত হাফ ইকুয়াল। দেখো এই দুটো আমরা গুণ করে কি হয় 2 আর 2 গুণ হয় 4, √3 আর √3 আমরা গুণ করে কি হয় শুধু 3 হয়, 3। আর তোমার প্রশ্নের উত্তর কি হবে হয় দেখো √3 ইন্টু √3 গুণ করলে কি হয় √3 হোল স্কয়ার ইকুয়াল। এই যে আমরা কি আছে 3 লিখলাম, এই যখন কি রুটটাকে বাদ দিই তখন রুটের উপর কি লিখতে হয় হাফ ইন্টু যে কিছু পাওয়ার 2, এই 2 2 কাটতে কি থাকে 1, 3 উপর পাওয়ার 1, 3 পাওয়ার 1 যে কথা কি 3 লেখা সে কথা। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে দেখো এবার প্লাস 2 আর 2 গুণ কথা হচ্ছে 4 আর 1 1 গুণ করলে 1 ইকুয়াল। তাহলে দেখো এই জায়গায় 4 এই জায়গায় 4, তাহলে লসাগু কি হবে আমাদের 4, যদি হর যদি সেম থাকে তাহলে কি উপরে যা আছে তাই 3 প্লাস 1, তাহলে 4 ডিভাইডেড 4 ইকুয়াল কি 1। এখন তো আমাদের ডান পক্ষে কি আছে sin 90 degree, আমরা কি লিখবো ডান পক্ষ, ডান পক্ষ ইকুয়াল sin 90 degree. দেখো sin 90 degree মান হচ্ছে কত 1, এটা আমাদের মুখস্থ করা 1। তাহলে আমরা বলতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে দেখো sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree equal sin 90 degree দেখানো হলো, দেখানো হলো। তাহলে আশা করি আপনাদের এই প্রশ্নে আর কোনো সমস্যা থাকবে না। এখন দেখো আমরা 14 নম্বর প্রশ্নটার সমাধান করব।
প্রশ্ন নম্বর কত? 14। 14 নম্বর প্রশ্ন বলছে কি, ডাইরেক্ট আমরা কি লিখবো? বাম পক্ষ থেকে শুরু করব। বাম পক্ষ, দেখো আমাদের বাম পক্ষ কি আছে? Cos 60 degree, cos 60 degree into cos 30 degree plus sin 60 degree into sin 30 degree equal। দেখো এই cos 60 degree মান হচ্ছে কি হাফ, মানে 1 divided 2। তাহলে কি লিখবো? 1 divided 2। তো cos 30 degree মান হচ্ছে √3 divided 2, এই যে দেবো কি ইন্টু প্লাস দেখো sin 60 degree মান হচ্ছে √3 divided 2 into sin 30 degree মান হচ্ছে 1 divided 2 equal। আমরা 2 2 গুণ কত হয়ে যায় 4, উপরে হচ্ছে কি √3 প্লাস 2 2 গুণ কত 4, উপরে হচ্ছে √3 ইকুয়াল। তা দেখো লসাগুলো কি থাকে, এটা কি হর 4, এটাও হর 4, হর সেম থাকলে কি লসাগু হর যা থাকবে তাই। আর দেখো হর যদি সেম তাহলে উপরে যা আছে কি তাই যোগ করতে হয়, যোগ চিহ্ন তাই কি আমরা যোগ করবো, বিয়োগ থাকলে কি বিয়োগ লিখবো। তো দেখো যে কি √3 একটা, এই জায়গায় একটা, তাহলে কটা হলো দুইটা, তাহলে তো এই 2 √3 divided 4, এই 2 যদি 4 কে ভাগ দিলে কত হয় 2, তাহলে √3 divided 2। এটা কি বললাম আমরা? বাম পক্ষ। এবার আমরা কি করবো? ডান পক্ষ। ডান পক্ষ আছে cos 30 degree, ডান পক্ষ, ডান পক্ষ ইকুয়াল cos 30 degree. তাহলে অবশ্যই আমাদের কি জানতে হবে? cos 30 degree মান মুখস্থ থাকতে হবে। cos 30 degree মান হচ্ছে √3 divided 2, √3 divided 2। দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে আমরা বলতে পারি কি এবার বাম পক্ষ সমান ডান পক্ষ cos 60 degree into cos 30 degree plus sin 60 degree sin 30 degree equal cos 30 degree. কি দেখানো হলো? দেখানো হলো। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।